6 দাঁত, খুব সুন্দর কিন্তু দেখার মতো কিন্তু একটি গরু। ভাই ওজন কেমন আসতে পারে এটা এখন? আচ্ছা আচ্ছা, 2,60,000 টাকা চা দাম। এর সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি বানেশ্বর অস্থায়ী পশুর হাট থেকে। এ হাটটি বানেশ্বর সরকারি কলেজ মাঠে অবস্থিত। আর এই হাট কিন্তু আজকেই শেষ কুরবানির আগে। তো আজকে এই হাট থেকে আপনাদেরকে সুটাম দেহের বড় বড় এবং মাঝারি সাইজের গরুর দরদাম জানাবো। আজকে কিন্তু মোটামুটি খুব ভালো ভালো কিন্তু গরু এসেছে এবং বেচা কিনা কিন্তু সেভাবে এখনো শুরু হয়নি, হয়তো বা দুপুরের পর অথবা বিকেলের দিকে হয়তো বা শুরু হতে পারে। তো আজকে কিন্তু যে সমস্ত গরুগুলো এসেছে এক কথায় অসাধারণ চমৎকার চমৎকার কিন্তু গরু আসছে বানেশ্বর হাটে। তো সব মিলায় কিন্তু জমজমাট আছে এই অস্থায়ী হাটটি। তো কি দরে বেচাকেনা করবে ব্যাপারী ভাইরা বা গৃহস্থরা, কেমন দাম হলে বেচাকেনা করবে তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। সব মিলায় কিন্তু জমজমাট আজকে। তো চলুন কথা হলো ব্যাপারী ভাইদের সাথে এবং এই হাট থেকে কুরবানি উপযোগী সুন্দর সুন্দর যে সমস্ত ষাঁড় গরুগুলো আছে এগুলো দেখাবো এবং আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করব। এখানে খুব সুন্দর একটি সুটাম দেহের শাহিওয়াল গরু দেখছি। এই গরুটার একটু বিস্তারিত আপনাদেরকে জানাবো। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
একটাই নিয়ে এসছি।
একটাই নাকি? আচ্ছা, এটা কি বাসার না আপনার ব্যবসার?
হ্যাঁ, বাসার গরু, বাসার গরু।
বাসার গরু না? আচ্ছা, কতদিন যাবত লালন পালন করলেন এটা?
এই আমি 6 মাস ধরে লালন পালন করতেছি।
6 মাস। আচ্ছা, তার মানে আপনি এর আগে ছোট গরু কিনেছিলেন নাকি?
হ্যাঁ, ছোট গরু কিনছি।
আচ্ছা, দাঁতে কি কি অবস্থা এখন?
4টা।
দাঁতে 4টা হয়েছে। আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসছে এখন?
ওজন 8 8.5।
8 8.5। আচ্ছা দর্শক, গরুটা দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু কিন্তু। ভাই কিন্তু 8 8 8.5 মনের একটা টার্গেট দিতে আছে।
দাঁড়ান তো, যান। আপনি আসেন।
বানেশ্বর অস্থায়ী হাটে নিয়ে এসেছে। এই হাটটা কিন্তু বানেশ্বর যে সরকারি কলেজ আছে, কলেজ মাঠ, এই সরকারি কলেজ মাঠে কিন্তু অবস্থিত। আজকেই কিন্তু হাট শেষ, অস্থায়ী হাটটি। খুব সুন্দর একটি গরু কিন্তু। কেমন চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে 2,60,000।
260। আচ্ছা আচ্ছা, 2,60,000 টাকা চা দাম। এর ভিতর কি দাম দর বা দর কষাকষি করে কি গরুটা নেওয়া যাবে না ফিক্স দাম? দাম করা যাবে না? আচ্ছা, কেমন টাকা হলে আপনি এটা ছাড়ার আশা আছে আজকে?
55,000।
255। আচ্ছা, আর একটু কম করে হলে ছেড়ে দিয়েন
আচ্ছা দেখি, তারপরও হ্যাঁ বাজার অনুযায়ী।
বাজার অনুযায়ী নাকি? আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন।
01723 15 30 54।
আচ্ছা দর্শক, গরুটা দেখুন, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই গরুটা কিন্তু যোগাযোগ করে গরুটা নিতে পারেন। খুব সুন্দর কিন্তু গরুটা। তবে অবশ্যই ফোনে আলাপ আলোচনা করে কিন্তু গরু নিতে হবে, অথবা বানেশ্বর হাটে আইসা দেখে শুনেও কিন্তু নিতে পারেন। দর্শক, আরো কিন্তু একটি চমৎকার সুটাম দেহের গরু দেখছি বানেশ্বর অস্থায়ী পশুর হাটে। ভাই কেমন আছেন? কয়টা নিয়ে এসেছেন আজকে? একটা। এটা কি ভাই বাসার গরু আপনার? আচ্ছা আচ্ছা, কতদিন যাবত পুষলেন এটা ভাই?
2 বছর।
2 বছর। আচ্ছা আচ্ছা, দাঁতে কি অবস্থা এখন? 6টা হয়েছে। দর্শক খুব চঞ্চল কিন্তু শাহিওয়াল ব্রিডের একটি গরু, দাঁতে 6টা না? 6 দাঁত, খুব সুন্দর কিন্তু দেখার মতো কিন্তু একটি গরু। ভাই ওজন কেমন আসতে পারে এটা এখন?
মন 7.5।
7 7.5। কেমন চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে 2,30,000।
230। আচ্ছা আচ্ছা, 2,30,000 টাকা চা দাম, 7 7.5-এর একটা আইডিয়া দিতে আছে ভাই। অবশ্যই কিন্তু ভাই নাম্বার দিয়ে থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। ভাই, দাম দর কি পাইছেন? কেবল তো হাট জমজমাট হচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ, আস্তে আস্তে।
কেমন পাইলেন এখন? এখন
এখন এই 90 95।
190 95 এরকম বলতে আছে না? আচ্ছা, তার মানে কি 200-র উপরে হলে কি ছাড়বেন না 200-র ভিতরে হলেই ছাড়বেন?
উপরে তো যা লাগবে।
এই 200-র একটু উপরে হলেই ছাড়বেন না? এই বছর তো তারপরে তো গরুর দাম অনেকটাই কম যাচ্ছে, বড় বড় গরু কিন্তু তেমন একটা বেচা কেনা হচ্ছে না। তো এটা যেহেতু আপনি বিক্রি করবেন, একটু মোবাইল নাম্বারটা বলেন দর্শকের উদ্দেশ্যে।
017 2751 8100।
017 2751 8100। দর্শক খুব সুন্দর একটি গরু, চাইলে যোগাযোগ করে কিন্তু ভাইয়ের কাছ থেকে গরুটা সংগ্রহ করতে পারেন। আজকে নিয়ে এসছে ভাই। যেহেতু সময় আর বেশি নাই, গরুটা যদি বিক্রি না হয় সেক্ষেত্রে কি আরো এক বছর রাখবেন না কি করবেন? এটা
বিক্রি না হয়তো রাখতে হবে, কিন্তু
রাখতে হবে, কিছু করার নাই। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, বেচা কেনা করেন, যেহেতু হাট জমজমাট হচ্ছে আস্তে আস্তে, খুব সুন্দর সুন্দর কিন্তু গরু আসতে আছে, আমরা দেখাবো আপনাদেরকে। আচ্ছা দর্শক, এখানে কিন্তু একটি মাঝারি সাইজের গরু দেখছি আমরা, গাছের সাথে বাঁধা আছে, বানেশ্বর অস্থায়ী হাটে নিয়ে এসেছে। ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু কয়টা নিয়ে এসেছেন আজকে এই হাটে?
আমি একটা নিয়ে
একটাই। কেমন চাচ্ছেন দাম এটার?
আমি 1,40,000 টাকা।
1,40,000। ওজন কেমন আসতে পারে?
ওজন 4 মণ 4.5 মণ।
4 4.5। আচ্ছা আচ্ছা, বেচা কিনা কেমন করার আশা আছে শেষ পর্যন্ত? বাজার থেকে এখনো জমজমাট হয়নি সেভাবে।
না না, ওই দেখা 30 35 এরকম।
আচ্ছা, কেমন হলে ছাড়বেন এটা আজকে? 30 35। আচ্ছা আচ্ছা, তো দাম কি পাইছেন এই পর্যন্ত? পাইছেন দাম?
পাইনি এখনো, কিন্তু আশা আছে।
আশা আছে না? আচ্ছা আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন।
01744 4 97 25 83।
017 44 97 25 83। দর্শক মাঝারি সাইজের একটি গরু, দেখা যায় 4 4.5 মনের মতো হবে। তো ভাই দেখা যাচ্ছে 1,30,000-এর উপরে হলেই মনে হয় ছাড়বেন নাকি? 1,30,000-এর উপরে হলেই কিন্তু ভাই ছাড়বে। তারপরেও হয়তো বা ভাইয়ের সাথে যোগাযোগ করে দাম দর করে হয়তো বা আপনারা নিতে পারেন। তো দর্শক গরু কিন্তু মোটামুটি ভালোই আসতে আছে এই বানেশ্বর অস্থায়ী হাটে। যেহেতু কুরবানির আর বেশি সময় নাই, সেক্ষেত্রে কিন্তু গৃহস্থ ভাইরা, খামারি ভাইরা, ব্যাপারী ভাইরা, সব ভাইয়েরাই কিন্তু গরু নিয়ে আসতে আছে আজকে এই বানেশ্বর কলেজ মাঠে যে অস্থায়ী হাটটি অবস্থিত হয়েছে এই হাটে। তো সব মিলিয়ে কিন্তু জমজমাট হচ্ছে, আস্তে আস্তে গরু আসতে আছে। এখানে কিন্তু সুন্দর সুন্দর গরু আসছে, গরুটার একটু দরদাম জানাবো। ভাই কেমন চাচ্ছেন এটার দাম?
165 চাচ্ছি ভাই।
165। দাম পাইছেন? ঘামে তো একবারে কাহিল হয়ে গেছেন, যে গরম আজকে রাজশাহীতে। আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসতে পারে ভাই এটা? 5 মণ। 65 চাওয়া। আচ্ছা আচ্ছা দর্শক, 5 মণের একটি গরু 1,65,000 টাকা চাওয়া দাম, হয়তো বা দাম দর করে আপনাদেরকে নিতে হবে। ভাই কেমন হলে এটা বেচাকেনা করার আশা আছে?
55।
55। 40 ভাঙে আইমুর আসবে না? আসবে না না? গরুর দাম তো এবার অনেকটাই কম যাচ্ছে। আচ্ছা দেখেন ইনশাল্লাহ শেষ পর্যন্ত দেখা যাক, বেচা কিনা করেন। তো দর্শক এই পাশেও কিন্তু বেশ ভালো ভালো গরু আছে। আচ্ছা দর্শক এখানে কিন্তু আরো খুব সুন্দর মাঝারি সাইজের একটি গরু আছে। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা নিয়ে এসছেন গরু?
একটাই
একটা বাড়ির গরু।
বাড়ি।
কত চাচ্ছেন দাম?
দাম যাচ্ছে 170।
1,70,000। দেখি ভাই একটু সাইডে চাপান, মাথাটা একটু দেখে দেখায়। দর্শক 1,70,000 টাকা চা দাম। ভাই ওজন কেমন আসতে পারে?
5 মণ।
5 মণ না? তাহলে বেচা কিনা কেমন করার আশা আছে? বেচা কিনা
বেচা কিনা 150-র মধ্যে চালাতে হবে।
150-র ভিতরে নাকি? আচ্ছা আচ্ছা, দাম পাইছেন নাকি? দাম পাইছেন এ পর্যন্ত?
না, দাম দর হয় নাই, কেবল আসতেছে।
আচ্ছা কেবল তো আস্তে আস্তে জমজমাট হচ্ছে। আচ্ছা আচ্ছা দর্শক 150-র ভিতরে হলেই কিন্তু ভাই গরুটা ছেড়ে দিবে। তারপরে এপাশে কিন্তু আরো একটি গরু দেখছি আমরা, খুব সুন্দর সুন্দর কিন্তু গরু চাচারা নিয়ে এসছে বিক্রি করার জন্য। কেমন চাচ্ছেন চাচা এটা? কত চাচ্ছেন?
আছে 220,
220। দাঁতে কয়টা হয়েছে?
2 দাঁত,
2 দাঁত। ওজন কেমন আসতে পারে চাচা?
7 মণ।
7 মণ। আচ্ছা আচ্ছা, 2,20,000 টাকা চা দাম, 7 মণের আইডিয়া দিতে আছে। সুটাম দেহের চমৎকার লেভেলের কিন্তু একটি গরু দেখছি মাঠের ভিতর নিয়ে দাঁড়ায় আছে। ভাই কেমন আছেন? কয়টা নিচ্ছেন আজকে? বেচা কেনা হয়েছে? কেবল তো জমজমাট হচ্ছে আস্তে আস্তে, না বেলা ঘোরা লাগবে। আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন দাম?
2,20,000।
2,20,000। আচ্ছা দর্শক 2,20,000 টাকা চাচ্ছে ভাই। ভাই ওজন কেমন আসতে পারে এটার? ওজন
7 মণ।
7 মণ। তার মানে কি 30 তো হবে, 30,000 টাকা তো মন চলছে নাকি?
24-25।
30-এর তারা কমে গেছে। আচ্ছা আচ্ছা দর্শক খুব সুন্দর সুন্দর কিন্তু গরু আজকে দেখছি বানেশ্বর হাটে, এই অস্থায়ী হাটে কিন্তু নিয়ে এসছে। সব মিলিয়ে কিন্তু গরু একটু কমই যাচ্ছে। খুব সুন্দর সুন্দর কিন্তু গরু আসছে, দেশি গরু, করস গরু সবই আসছে কিন্তু। হ্যাঁ তারপরে এ পাশে কিন্তু আরো একটি গরু দেখছি আমরা, ছোট সাইজের গরু। ভাই কত চাচ্ছেন এটা?
1,55,000।
155। আচ্ছা ওজন কেমন আসতে পারে ভাই এটা?
5 মণ।
5 মণ। আচ্ছা 1,55,000 টাকা চা দাম, 5 মণের একটা আইডিয়া দিতে আছে। না ভাই কেমন হলে বেচা কেনা করবেন এটা?
45।
45। 30-এর এ পাশে আসবে না?
না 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 না,
আসবে না? আচ্ছা বাজার মোটামুটি কেমন যাবে আজকে কি মনে হচ্ছে?
ঘন্টা খানেকের মধ্যে বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, ঘন্টাখানেকের ভিতরে হয়তো বা জমজমাট হয়ে যাবে একবারে। আচ্ছা আচ্ছা,
বাজার এখনো 100% লাগে না।
হয়তো বা 70%ই চলে এসেছে নাকি? আচ্ছা আচ্ছা দর্শক খুব সুন্দর একটি গরু কিন্তু সুটামদের গরুতে কিন্তু ভরপুর হচ্ছে বানেশ্বর অস্থায়ী হাট। খুব সুন্দর একটি গরু, বিশাল চুট, চমৎকার লেভেলের লুক, সব মিলায় কিন্তু অসাধারণ। কেমন আছেন মামা?
ভালো আছে।
গরু কয়টা আনছেন?
একটা
একটাই। বাড়ির নাকি?
না কিনা।
কিনা গরু। কত যাচ্ছেন দাম?
দাম চাই 210।
210। সুটাম দেহের গরু 2,10,000 টাকা চাওয়া দাম। ওজন কেমন আসতে পারে মামা?
ওজন 6 মণ সমন
6, 6.25 এরকম নাকি? আচ্ছা আচ্ছা, কেমন হইলে ছাড়ার আশা আছে, যেহেতু হাটও প্রায়
80-85 হলে ছাড়া দেবো।
80-85 হইলে ছাড়বে। আচ্ছা, এবার গরুর বাজারটা কেমন যাচ্ছে সব মিলে?
প্রথমে ভালো করে হলে একটু কম।
এখন একটু কম যাচ্ছে না? আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখুন খুব সুন্দর একটি গরু কিন্তু বানেশ্বর কলেজ মাঠের অস্থায়ী হাটে নিয়ে এসেছে। খুব সুন্দর দেখার মতো কিন্তু গরু, আপনারা চাইলে কিন্তু এই হাটে আসতে পারেন। এই যে দেখুন দর্শক খালি তিরিং বিরিং করছে। ভাই কেমন আছেন?
ভালো।
হ্যাঁ, কয়টা আনছেন?
এই তো দুইটা।
দুইটা না? এটা কত চাচ্ছেন ভাই?
এটা 1,70,000।
1,70,000। আচ্ছা আচ্ছা দর্শক 1,70,000 টাকা। খুব সুন্দর কিন্তু গরুটা। ভাই দাম কি পাইছেন না কেবলই ঢুকলেন হাটে?
কবে ঢুকলাম,
কেবলই আসলেন না? কেমন হলে বেচা কেনা করা যাবে এরকম একটা ধারণা দেন।
মার্কেটের মধ্যে পড়ে গেলে দাম ছেড়ে দেবো।
দাম পড়ে গেলেই ছেড়ে দেবেন নাকি? আচ্ছা আচ্ছা, তাও কেমন একটা আইডিয়া দেন দেখি।
এই ধরেন 40-এর ওপার, 45 হবে,
40-এর উপর। আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 মণ আসবে?
150। হ্যাঁ, ওপার আছে, ওপার আছে।
5 মণ। আচ্ছা আচ্ছা দর্শক গরুটা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো একটি গরু, মাঝারি সাইজের করস গরু।
তো
দেখা যাচ্ছে 5 মণ বা 5 মণ একটু কম বেশি হতে পারে। তো দেখা যাচ্ছে ভাই 40-এর উপরে হলে কিন্তু ছাড়বে গরুটা। অস্থায়ী হাটে নিয়ে এসেছে আজকে বানেশ্বর অস্থায়ী হাটে। দর্শক খুব সুন্দর কিন্তু চুটালা শিঙালা সৌন্দর্য ভরা একটি গরু। মামা কেমন আছেন?
ভালো আছি।
একটাই আনছেন নাকি?
না, দুইটা দুইটা।
আরেকটা কি সাইড সুইডে আছে?
এই যে
ওই যে ওইটা না? আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে চারটা।
দাঁতে 4টা, একদম গোল গাল, খালি মাংস লাগা আছে গায়ে। কেমন চাচ্ছেন দাম এটার?
দাম 155।
155। আচ্ছা আচ্ছা, দাম পাইছেন নাকি মামা?
হ্যাঁ,
দাম পাইলেন এই পর্যন্ত?
এখন তো পাইনি দাম এখনো।
আচ্ছা, এখনো মনে হয় সেভাবে কাস্টমার আসেনি হাটে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসতে পারে এটা?
ওজন 4.5 মণ।
4.5 মণ। আচ্ছা, 55 চাওয়া দাম নাকি? আচ্ছা, 1,55,000 টাকা চাওয়া দাম, 4.5 মণের একটা আইডিয়া দিতেছে। খুব সুন্দর একটি গরু কিন্তু, গোল গাল দেখা যাচ্ছে, মাংস কিন্তু ভালোই আছে। তারপরে এপাশে কিন্তু আরো একটি গরু দেখছি আমরা মাঝারি সাইজের নিয়ে দাঁড়ায় আছে, টনটনে একদম কড়া রোদের ভিতরে কিন্তু দাঁড়ায় আছে। ভাই কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে 1,25,000।
125। দাঁত হয়েছে ভাই?
দাঁত ফাঁক আছে।
আচ্ছা আচ্ছা, 1,25,000 টাকা চাওয়া দাম। দাঁত কিন্তু কেবল ফাঁক হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর কিন্তু গরুটি। আর ভাই কেমন হলে বেচা কিনা করবেন এটা?
বেচা কেনা গেলে 1,15,000।
115। 10-এর এই পাশে আসে না?
না না,
আসবে না, না 10-এর উপরেই থাকতে হবে। আচ্ছা আচ্ছা, 1,10,000-এর কিন্তু উপরে থাকতে হবে। দেখা যাচ্ছে 10 হলে হয়তো বা ছেড়ে দিবে শেষ পর্যন্ত। দর্শক সব কিন্তু দেখছি রাগি, করজ গরু, শাহিওয়াল গরু সব কিন্তু আসতে আছে। খুব ভালো ভালো কিন্তু অস্থায়ী হাটে গরু আসছে যে ঢুকছে, খুব সুন্দর। চাচা একটাই আনলেন নাকি? একটাই না? কত চাচ্ছিলেন এটা?
এ কেবল আসনু।
কেবলই আসলেন। আচ্ছা আচ্ছা দর্শক কেবলই কিন্তু আসলো, খুব ভালো কিন্তু গরুটা। এই যে দেখুন দর্শক বিশাল সুটাম দেহের গরু, ইতিমধ্যে হয়তো বা দাম দর চলছে, কাটাকাটি চলছে মনে হয়, দেখছি আমরা গরুটা নিয়ে, হয়তো বা দেখি দামে হয় নাকি, থাবা হয় নাকি দেখি। বানেশ্বর অস্থায়ী হাটে, এই হাটটা কিন্তু কলেজ মাঠে অবস্থিত হয়েছে। বানেশ্বর যে সরকারি কলেজ আছে, এই কলেজ মাঠে কিন্তু হাটটা অবস্থিত। কষাকষি চলছে, হইলো না মনে হয়।
আপনার ইজ্জতের দাম দিন কিন্তু।
দেখেন দেখেন দেখেন, হইলে দিয়ে দেন, সকালবেলা সকালে বহনি করেন, দেন হাত মিলাই দেন,
কথা জবান দিছি।
হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আর খুব সুন্দর একটি গরু। এ ভাই জোড়া জোড়া গেল নাকি? জোড়া জোড়া দর্শক জোড়া কিন্তু হয়ে গেল, এটা একটা এবং ওই যে ওইটা একটা। হ্যাঁ ভাই হয়নি জোড়া, এটা হয়েছে, ওটাও কততে ছাড়লেন জোড়া?
না, না, আমি বেশ আমার বাড়ির গরু হ্যাঁ,
আচ্ছা কেমন দামে ছাড়লেন?
ওটা বিক্রি, ওটা 27,000 বেচছি 1 লাখ।
আচ্ছা আর এটা এটা
এটা তো দাম বলছে 70, 75, 80।
70, 75, 80 বলতেছে না? আচ্ছা দর্শক গরুটা দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর, 70, 75 কিন্তু দাম বলতেছে। দেখা যাচ্ছে আপনার 6 মনের কাছাকাছি কিন্তু গরুটা আসবে, 6 মনের কাছাকাছি আসবে গরুটা। আচ্ছা এখানে কিন্তু আরো একটি কালো কুচকুচে একটি গরু এন্ট্রি নিল। খুব সুন্দর সুন্দর কিন্তু গরু আসতেছে, এখনো কিন্তু ব্যাপারী ভাইরা গরু নিয়ে আসতেছে। বিশেষ করে কিন্তু গৃহস্থ গরুই আজকে বেশি আসতেছে এই হাটে, কারণ আশেপাশে যে সমস্ত ব্যাপারী ভাই বা গৃহস্থরা আছে ওনারাই কিন্তু গরুগুলা তুলতে আছে আজকে হাটে। যেহেতু হাটের এই বানেশ্বর অস্থায়ী হাট কিন্তু আজকেই শেষ হাট। খুব সুন্দর বিশাল বড় সাইজের কিন্তু গরু এটা, এই যে দেখেন খুব সুন্দর। মামা কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি আমরা 2,30,000।
230। আচ্ছা আচ্ছা, 2,30,000 টাকা এটা চাওয়া দাম, দাম দর করে আপনাদেরকে নিতে হবে হাটে আইসা। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিন্তু গরু আসছে। এখানে একটা গরু আছে। কেমন আছেন মামা?
ভালো আছে।
কয়টা নিয়ে আসলেন এখন?
এ দুইটা
দুইটা। আর একটা কোথায় আছে? এখান থেকে একটা দেখছি ওই পাশে আছে না?
ওখানে আছে লালটা।
ওইটাও কি এরকম এত বড়?
হ্যাঁ, এত বড়, দুই দাঁত,
আচ্ছা এটা দাঁতে কয়টা হয়েছে? দুই দাঁত। কেমন চাচ্ছেন দাম?
220।
220। আচ্ছা দর্শক খুব সুন্দর সুটাম দেহের গরু কিন্তু 2,20,000 টাকা চাওয়া দাম। আচ্ছা মামা, এই বছর গত বছরের চেয়ে এবছর গরুর বাজারটা কেমন যাচ্ছে?
একটু খারাপ, খুবই খারাপ।
একটু কম। আচ্ছা মানুষের কাছে কি এবার টাকা পয়সা কি কম আছে নাকি?
আমার তো মনে হচ্ছে তাই
বড় বড় গরু কিন্তু তেমন একটা বেচা কেনা হচ্ছে না, যা দেখছে হাট ঘুরে।
হচ্ছে না।
মোটামুটি মাঝারি, হ্যাঁ ছোট এবং মাঝারি সাইজের গরুগুলাই বেশি বিক্রি হচ্ছে।
মধ্যম সাইজ ছোট গরুগুলো এগুলো বেশি হচ্ছে।
আচ্ছা এটা ওজন কেমন আসতে পারে?
এটা ওজন হবে 6 মণ,
6 মণ। কেমন হলে বেচা কেনা করার ইচ্ছা আছে বা আশা আছে মামা?
5 200-র উপরে 5 হলে 205 হলে
200-র উপরে একটু আশা আছে নাকি? তারপরে বাজার অনুযায়ী শেষ পর্যন্ত যেটা হয় আল্লাহর রহমতে। আচ্ছা একটু মোবাইল নাম্বারটা বলেন।
01737 63 72 77।
01737 63 72 77। দর্শক খুব সুন্দর একটি গরু, যদি পছন্দ হয় যোগাযোগ করতে পারেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু দেখছি। মামা কেমন আছেন? একটাই আনছেন নাকি? আটটা। আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে মামা? দুইটা। মাশাআল্লাহ, খুব সুন্দর, বিশাল বড় সাইজের গরু কিন্তু, দাঁতে দুইটা, শাহিওয়াল গরু, লাল এবং কালোর মিশ্রণ, কালারটা কিন্তু খুব সুন্দর। কেমন চাচ্ছেন মামা এটা? কেমন চাচ্ছেন?
2,45,000।
245। ওজন কেমন আসতে পারে মামা এটা আনুমানিক?
7.75।
7.75 মণ। আচ্ছা, 2,45,000 টাকা চা দাম, 7.75 মণের একটা টার্গেট দিতে আছে। অবশ্যই কিন্তু নিজে দেখে শুনে তারপর গরু নেওয়ার চেষ্টা করবেন। তারপরে এ পাশে কিন্তু আরো একটি বেশ ভালো একটি গরু দেখছি, শাহিওয়াল গরু নিয়ে দাঁড়ায় আছে। ভাই কত চাচ্ছেন এটা?
ভাই এটার দাম তো 185 ভাই।
185। গরুর দাম তো একবারে পানি ভাই।
পানি দামে ভাই, পানি।
আচ্ছা, দাম পাইলেন না কেবলই ঢুকলেন হাটে?
ভাই দাম পাইছি ভাই 55-57 বলছে
পাইছেন, কেমন পাইলেন ঢুকা মাত্রই? 55-57। আচ্ছা আচ্ছা, 55-57 কিন্তু ভাই দাম পাইছে ঢুকা মাত্রই। দেখা যাচ্ছে আর একটু বেশি হলে হয়তো বা ছেড়ে দেবে। আর ওইটা কেমন চাচ্ছেন?
ভাই। এটার দাম চাচ্ছে ভাই 190।
190। এটা তো একবারে জিম টিম করে আছে মনে হচ্ছে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, আচ্ছা, এটা কেমন হলে ছাড়বেন?
এটা আপনার 65 ছেড়ে দেবো ভাই।
65 হলে ছেড়ে দেবেন। আচ্ছা দর্শক, খুব সুন্দর সুন্দর কিন্তু গরু দেখছি এই হাটে নিয়ে এসছে ব্যাপারী ভাইরা। 1,65,000 হলেই কিন্তু ভাই ছেড়ে দিবে গরু। আর ওই পাশেরটা আর একটু বেশি হলেই কিন্তু ছাড়বেন। মোটমাট কিন্তু খুব গরু দুটা খুব সুন্দর, মোটামুটি খুব ভালো আছে। দেখে শুনে কিন্তু আপনারা এই হাটে আসলে কিন্তু গরু নিতে পারবেন।
ভালো করে নেন আমাকে শহরে।
সুটাম দেহের বিশাল গরু, কেমন চাচ্ছেন ভাই?
220 চাচ্ছি, দাম দর এখনো হয়নি গো, কেউ লাগলাম।
220। কেবল আসলেন। আচ্ছা, 2,20,000 টাকা চা দাম এটা। বিশাল বড় সাইজের কিন্তু গরু, বানেশ্বর কলেজ মাঠে যে হাটটা অবস্থিত, অস্থায়ী হাট।
গরুর বাজার খারাপ বলেন, গরুর বাজার খারাপ, একবার পানি মাটি কাটা, মাটি কাটা বলেন, মরে গেছি আমরা একবারে,
মামা পানি একবারে মাটি কাটা একবারে নাকি? আচ্ছা, তার মানে ব্যাপারী গৃহস্থ দুজনাই শেষ এবার।
একবারে সেই দেখলাম পানিতে কি হয়ে গেছে, পানির দরে মাল ছেড়েছে।
পানিতে তো মাঠ ডুবে গেছে, ব্যাপারীও ডুবে গেছে পানির সাথে।
ওই যে ব্যাপারে কথা বলতে একটু।
<laughs>